আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডিতে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু ড্রেস দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটা কালার কি দুইটা না?
জি, দুইটা।
আচ্ছা, খুবই গর্জিয়াস এবং এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে আছে। আমি একটু কাজের ফিনিশিংটা দেখাই, কারণ অনেকে বলছিলেন যে আপু একটু ক্লোজভাবে কাজের ফিনিশিংটাও দেখিয়ে দিন, বুঝতে অসুবিধা হয়। তো এই জন্য আমি ট্রাই করছি কাজের ফিনিশিংগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। সো একটা দেখিয়ে দিলে বাকিগুলো বুঝতে পারবেন। সম্পূর্ণটাই কাজ করে, এটা লাক্সারি শিফনের উপরে কাজ থাকবে। তবে এটার প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 1650 টাকা।
1650। কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে পিচ কালার, পিচি টাইপের একটা কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
কালার থাকবে দুইটা,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650।
1650। দুইটা কালার। নেক্সট কালেকশন দেখাই, এটা একটু দেখিয়ে দেন ভাই। এই ড্রেসটা খুবই হিট, একটাই কালার ড্রেসটা, বাট একটাই খুব সুন্দর কালার। এটা হচ্ছে রেড ওয়াইন কালারের সাথে ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন, কন্ট্রাস্ট আর কি। সালোয়ারের নিচেও কাজ, হাতায় কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা কন্ট্রাস্টে। প্রাইস কত ভাই এটা?
এটা 1950 টাকা থাকবে, 1950।
1950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা।
জি,
এই যে এটা একটা কালার আছে, সম্পূর্ণটা কাজ করা, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র 1600 টাকা,
1600 টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা আরেকটা কালার হবে। 1600, 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা, সেম প্রাইস 1600।
মাত্র 1600 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1600।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা খুবই হিট একটা ড্রেস বর্তমানে। এটা মূলত পাকিস্তানি ভার্সন, কাপড়টা চিনন সিল্কের মধ্যে এবং এটারও কাজের ফিনিশিংটা আমি একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি। মানে এটার ফিনিশিং এত সুন্দর, দেখে মনে হবে অরিজিনাল পাকিস্তানি, বাট এটা পাকিস্তানি ভার্সন। সালোয়ার না থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1900 টাকা,
1900। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, চারটা কালার, চারটা কালার মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ একটা আরেকটার কন্ট্রাস্ট, ঠিক আছে? বাট প্রত্যেকটার সাথে সি গ্রিন কম্বিনেশনটা আছে। এই যে সালোয়ার আছে এবং ওড়না হবে আপনার এটা ম্যাজেন্ডা। প্রাইসটা একই থাকছে 1900 টাকা।
1900 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে সি গ্রিন। ওকে, এটার সাথেও সালোয়ার আপনারা পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে সেম 1900 টাকা।
মাত্র 1900 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইস 1900 টাকা।
1900।
সালোয়ার সাথেই দেওয়া আছে, 1900-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, যেটা চারটা কালার রয়েছে। সামনে যেহেতু পূজা আসছে, আপনারা পূজার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন। হোয়াইটের মধ্যে, বডিতে, হাতায়, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা মানে কন্ট্রাস্ট হবে, সম্পূর্ণটাই কাজ। যেমন একটা অলিভ কালারের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 2100 টাকা,
2100 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুনটা,
সবচেয়ে হিট কালার,
হোয়াইটের সাথে মেরুন কম্বিনেশন, সাথে সালোয়ার একই থাকবে, দামটাও একই
মাত্র 2100 টাকা থাকবে।
2100 টাকা। ওড়নাটা খুবই লাক্সারি করে কাজ করা। নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা গোল্ডেন কালার ম্যাচিং, মানে এটা গোল্ডেনের মধ্যে আছে। প্রাইসটা কি 2100।
2100।
আর একটা যেটা আছে
সাইজ থাকবে আপু 38 থেকে 44 পর্যন্ত হবে।
38 থেকে 44 পর্যন্ত, এটা হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন হবে। সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে অনলি 2100 টাকা।
মাত্র 2100 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এটার কালার হবে তিনটা। সো এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, সম্পূর্ণটাই কাজ করা, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস পড়ছে,
এটা মাত্র 1350 টাকা থাকবে, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে।
কালার দেখাচ্ছি 1350। এটা হোয়াইট কালার সেম 1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350।
1350,
আরেকটা হবে রেড কালার, এটাও একই দাম
1350 টাকা,
1350-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার নাকি থাকছে 1350-এ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই কামিজটা দেখাবো। এটা পূজার জন্য স্পেশালি অনেক রিকোয়েস্ট ছিল, পাশাপাশি এখন ফুললি ডিসকাউন্টে, ঠিক আছে।
একদম ডিসকাউন্টে। হ্যাঁ,
এটা মূলত পদ্মজাটা, খুবই ভাইরাল কালেকশনটা। ওড়নাগুলো জাস্ট কন্ট্রাস্ট হবে। দাম পড়ছে এটা 1950।
মাত্র 1950 টাকা থাকবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার 1950, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম 1950।
1950, একদম অরিজিনালটা থাকবে।
নেক্সট আছে এইটা 1950, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই
1950।
1950। সালোয়ার আছে, ওড়না আছে, 1950। আরেকটা যেটা দেখাবে এটার কালার হবে তিনটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ম্যাচিং কাজ, নিচে গলা, নিচে এবং হাতায়, আর অন্য মাল্টি কালারের কাজ থাকবে। কালার তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, এটা গ্রিন, আর একটা কালার যেটা রয়েছে এটা থাকবে হচ্ছে হোয়াইট। প্রাইস পড়বে 1700 টাকা।
এটা 1700 টাকা থাকবে,
সালোয়ার সব ম্যাচিং, দামটা কি 1700।
মাত্র 1700।
ওকে, 1700-তে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ওমেন্স কেয়ার বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর 107। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।